আজকে আমি তোমাদের সাথে দারুণ একটা রেসিপি শেয়ার করব। আশা করছি তোমাদের সবার ভীষণ ভালো লাগবে। তো আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো ঠাকুর বাড়ির চাল পটল বা বলতে পারো গোবিন্দভোগ পটল। তো এই চাল পটল বা গোবিন্দ পটল বানানোর জন্য এখানে আমি একটা বাটি মেপে নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল। এরপর আমি চালটাকে ভালো করে একটুখানি ধুয়ে নেব। চালটা ভালো করে ধোয়া হয়ে গেলে এরপর চালের থেকে জলটা ঝারিয়ে ফেলে তারপর চালটাকে একটু শুকিয়ে নিতে হবে। তো চালটা যতক্ষণ শোকাচ্ছি ততক্ষণ আমি এই দিকে নিয়ে নিয়েছি পটল। এরপর আমি পটলটাকে ওপর থেকে ভালো করে একটু আছড়ে নিয়ে তারপর পটলের দুটো সাইড একটু কেটে নিতে হবে। এরপর পটলগুলোকে আমি এরকম করে পিস পিস করে একটু তেচড়া তেচড়া করে কেটে নেব। তো পটলগুলো সব কাটা হয়ে গেলে এরপর আমি কড়াইয়ের মধ্যে একটু রিফাইন তেল আর দিয়ে দিয়েছি একটু ঘি। এরপর আমি ওর মধ্যে যে চালটাকে আমি শুকিয়ে রেখেছিলাম সেই চালটা দিয়ে এরপর আমি চালটাকে ভালো করে একটু ভেজে নেব। চালটা যখন কালারটা একটু সাদা সাদা হয়ে আসবে তখন আমি চালটাকে উঠিয়ে নেব। এরপর আমি ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দেবো ঘি। ঘি দিয়ে এরপর আমি যেই পটলগুলোকে আমি কেটে রেখেছিলাম সেই পটলগুলোকে আমি দিয়ে দেবো। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন একটুখানি লবণ, আর এখানে আমি দিয়ে দিচ্ছি একটুখানি হলুদ গুঁড়ো। এরপর নাড়িয়ে চাড়িয়ে পটলটাকে ভালো করে একটু ভেজে নেব। এখানে পটলগুলোকে আমি লালচে লালচে করে ভাজবো। তো এই যে দেখো পটলটা আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি পটলগুলোকে একটা আলাদা পাত্রে তুলে নেব। এরপর ওই ঘিয়ের মধ্যেই আমি এখানে দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, আর আমি ওর মধ্যে দিয়ে দেবো কয়েকটা গোটা গরম মশলা। এরপর হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। তো এখানে আমি দুটো মিডিয়াম সাইজের টমেটোকে পাতলা পাতলা করে কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিয়েছি। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো কিছু মশলা। তো এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচের মতন জিরে গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতন একটু হলুদ গুঁড়ো, আর এখানে আমি দিয়ে দিচ্ছি একটুখানি লঙ্কার গুঁড়ো। এরপর ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এই টমেটোটা যতক্ষণ না নরম হচ্ছে ততক্ষণ মশলাটার সাথে একটু কষিয়ে নিতে হবে। এই সময় যদি তোমাদের মনে হয় যে মশলাটা একটু পুড়ে যাচ্ছে তাহলে হালকা একটু জল দিয়ে দেবে। মশলাটা যখন ভালো করে কষানো হয়ে যাবে তখন আমি ওর মধ্যে ভেজে রাখা যে চালগুলো সেইগুলো দিয়ে এরপর ভালো করে চালটাকে মশলাটার সাথে একটু কষিয়ে নিয়ে 2-1 মিনিটের মতন তারপর ওর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা পটলগুলো, আর ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাজু বাদাম আর কিশমিশ। এরপর আমি ভালো করে আবার একটুখানি নাড়িয়ে নেব 2-1 মিনিটের মতন। 2-1 মিনিট মতন নাড়ানো হয়ে গেলে এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো জল, মানে এক বাটি চালের জন্য 2 বাটি জল। এভাবে জল মেপে দিলে তাহলে এক ফোঁটাও জল এক্সট্রা থাকবে না আর চালটা ভালো মতন করে রান্না হয়ে যাবে। তো এই যে দেখো এরপর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন চিনি, দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, আর ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু গুঁড়ো গরম মশলা। এরপর আবার হালকা হাতে একটু নাড়িয়ে নিয়ে এরপর আমি ঢাকা দিয়ে 10 মিনিটের মতন এটাকে রান্না করে নেব। আর এই সময় আমি গ্যাসটাকে একদম কম করে দেব। তো এই যে দেখো 10 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা উঠিয়ে ফেলেছি। তো এই যে আমাদের গোবিন্দ পটল বা চাল পটল একদম তৈরি হয়ে গেছে। আর দেখো কতটা ঝরঝরে হয়েছে। তো এইভাবে একবার তোমরা ঠাকুরবাড়ির এই গোবিন্দ পটল বা চাল পটল অবশ্যই বানিয়ে দেখবে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। রেসিপি ভালো লাগলে ট্রাই করবে, লাইক কমেন্ট করতে ভুলবে না। আজ তাহলে টাটা।